তোর কথাই মনে করতেছি কারণ হচ্ছে ওই দুইজনের নাম দিয়া একজনের বিষয়ে সিদ্ধান্ত নিবার করেছিল কিন্তু একজনের নাম তো তোর কাছে হয়নি ও হ্যাঁ তাই তো অসুবিধা নাই আমি অবশ্য দুইজনের নাম নিয়ে আগে যাচ্ছিলাম আচ্ছা ঠিক আছে তুই পাত্র হিসেবে কোনটা পছন্দ করেছো কত আমি অনেক চিন্তা ভাবনা করে হেডলেট করে দেখলাম হলে ভালো হয় দোস্ত মরিয়মও দেখতে শুনতে ভালোই কিন্তু তাকের বাড়ি তো ওই যে আন্তন চ্যাংড়াটা ছোটোবেলা থেকেই থাকে দেখা গেল মরিয়মের সাথেও তার কিছু হয়ে থাকবে পারে বাপ রে শুনতে দেখছি যে অনেক দূর চিন্তা করে ভালো লাগাইছিল হ্যাঁ ভালো আমিও অবশ্য মনে মনে ঠিক করেছিলাম যে জহরের সাথেই তোর মানাবি ভালো তাহলে জরি ফাইনাল হ্যাঁ কিছু নাই দোস্ত যদিও মরিমার সাথে জহরের গায়ের রঙ একটু ময়লা আমি চিন্তা করে দেখলাম জহরই ভালো আমি রিক্সের মধ্যে যাবার চাই না দোস্ত তো তুই টাকা পয়সা রেডি রাখিস বিয়ে করতে তো খরচা পাতি লাগবে চিন্তা করিস না তো এর মধ্যে আমি জহর করে বাড়ি থেকে ঘুরে আইছি জহরই দেখা পাইনি তা আতাই সর্দের কাছে একটা তাবিজ ঘুরবে দিয়েছি ও না রে তোরে কামটা আমি করতে না কে তো তো ডিলি ঠিক নেই এ ক্য একথা কো চুকে দোসো আবার দিলের মধ্যে কি পে ঠিক দেখলো দোসো তুই আতাই সর্দের তাবিজ নিচ্ছো তুই সেটা বাইদেই ঘুরে বেড়া যা দেখ ওতেই বিয়ে হয়ে যাবে আমার দরকার নেই তোমার সাথে আমার একটা হিসেবের ফসলা করবে যে ছুটক এই জন্য ফাঁকি নিয়ে আসছি তোর সাথে আমার আবার কিসের হিসাব এই বেশি মাথা উঠে মাথায় তো কোনদিন উঠবে চাইনি বরং তোমাদের সকলে মাথায় করে রাখতে চেয়েছিলাম কিন্তু তুমি আমার বিরুদ্ধে এরম ষড়যন্ত্র শুরু করবে জীবনে কল্পনা করতে পারিনি আই ফালতু কথা বাদ দে তুই নিজেরই কি এমন লাটবাদুর বাবা শুরু করেছিস যে তোর বিরুদ্ধে আমার ষড়যন্ত্র করা লাগবে বাজে কথা কমে এক থাপ্পর দেখ করে বত্রিশটা দাঁত ফালাই দেবো কালাম ছোট হিসাবে তোমাদের আদরের মধ্যে শাসনের মধ্যে থাকবো তাই চিন্তা করেছিলাম স্বপ্নও দেখেছিলাম সেই স্বপ্ন তোমরা ভেঙে খান করে দিয়েছো এই সারাই এবার কিন্তু সত্যি সত্যি তুই আমাদের মার খাবো কদই ক তোর কি এমন পাকা দনে মই দিছ ক কইলে ক একটা কথা উত্তর দে ছুটকা ভাই তোমার আর ছোট বাবুর বিয়ে যাতে হয় সেইজন্য আমি কত খাতা কাটনি করেছি ওস্তাদের সাথে সব সময় থাকে তোমার নামে যদি গুণগান না করতে তাহলে তোমার সাথে ছোট বাবুর বিয়ে হতো কি আমার সন্দেহ হুম বুঝলাম তুই আমার সাথে ঘরের বিয়ে দিছিস এখন পা দুখন আগায় দে একটু সালাম করি এছাড়া আমি তার কোনো সম্বন্ধানের রাস্তা দেখতেছি না সালাম তুমি করবে কে আমি করবার চেয়েছিলাম ছোট ভাইরা হিসাবে কিন্তু তুমি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তা হবার দিচ্ছ না আমি সব বুঝি এতই যদি বুঝে থাকিস তাহলে যা আমি তোর সাথে জহরের বিয়ে আবার দেবো না তুই যা পারিস করিস আর এ নিয়ে আমার সাথে কোনো ফালতু কথা কবি নে ঠিক আছে আমিও দেখে নেবো জ্বরে বিয়ে করবার না পারি কিন্তু তোমার মতো বুঝতে একটা ছুটকা মাঠা কিস্তে করবার পারবো